দেশে যেতে পারি না অনেক দিন, কতদিন কত ঘন্টা হয়ে গেল দেশটাকে দেখতে পারি না। মাঝে মধ্যে ইচ্ছা করতো সব ফেলায় আমার দেশের দিকে একটা ওড়াল দিই, দেশটার একবার ছুঁয়ে আসি। কিন্তু মানুষের সব ইচ্ছা কি পূরণ হয়? এই সুন্দর ঝলমলা দেশটায় আমরা আসছি কপাল ফিরাইতে। এক একটা দিন আমাদের কাছে এক একটা কঠিন পরীক্ষা। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। সারা সপ্তাহ ডিউটি করি, দেখা যায় গান করলে মনটা একটু ভালো থাকে। দেখছি সিঙ্গাপুরে যেখানে বাংলা গানও মাঝে মাঝে কেউ করে রাতে, দু একদিন গেছি গাইতে দেয় নাই,
রুমাল দিলে ঝগড়া হয়, রুমাল দিও না তুমি কই।
আরেকটু রাখেন, গানটা ভালো হচ্ছে না। আপনি আরেকটু শিখতে হবে, please. Sorry, you can go, please.
গাওয়ার জন্য চেষ্টা করছি, পারি নাই।
প্রত্যেকদিন যে এখানে এসে যে ডিস্টার্ব করতেছেন, এটা তো আমার ব্যবসা প্রতিষ্ঠান নাকি? এটা তো সিঙ্গাপুর নাকি?
অনেক লজ্জা পাইছি, অনেক কষ্ট পাইছি। হঠাৎ একদিন রেস্টুরেন্টে বসে আছি, তখন
আপনি যদি আমার বাংলাদেশের গান গান, আমার দেশের গান, মাতৃভূমির গান, তাহলে আপনাকে অনুমতি দেব।
লাস্টে আমাদের একটা প্ল্যান দাঁড়াইলো 2015 সালে নভেম্বর মাসের 2 তারিখে ব্যান্ডটা আমরা স্টার্ট করি।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আমরা সিঙ্গাপুরে 7টা দিন খুবই শ্রম করি, পরিশ্রম করি।
রোদ বৃষ্টির মধ্যে কাজ করি। কাজ শেষে আমরা মাইগ্রান্ট ব্যান্ডে এসে এখানে গান বাজনা করি। তার মধ্যে দেশের গান গাইলে ভালো লাগে।
যারা আমরা মিউজিক করি এখানে বেশিরভাগ আমরা যেন দেশের গানগুলাই গাই, যাতে করে আমাদের দেশকে যে একটা মিস করি বা ফিল করি, এটা যাতে সবসময় আমাদের প্রকাশ পায়।
2015 সালের ডিসেম্বরে বাংলাদেশ হাইকমিশন থেকে একটা প্রোগ্রামের কথা আমাদের আসলো।
এরকম কোনোদিন ভাবিনি যে এত দর্শক আমাদের গান শুনে মানুষ হাততালি দিতেছে, নাচানাচি করতেছে। বিশ্বের কয়েকটা পত্রিকা আমাদের নাম বের হইল।
যন্ত্রে তোমার নিত্য সৃষ্টি, কণ্ঠে মাটির গান,
একদিন আমি সাগর হয়তো বা থাকবো না সিঙ্গাপুরে, মাইগ্রেন্টস ব্যান্ড থাকবে, মাইগ্রেন্টস ব্যান্ড সিঙ্গাপুর থাকবে, সারা সিঙ্গাপুর জানবে, সারা দুনিয়া জানবে মাইগ্রেন্টস ব্যান্ড বাংলাদেশের কথা বলে।
কণ্ঠ ছেড়ে।
সাগরের মতো অগণিত তরুণ দেশের জন্য কাজ করে চলেছে বিশ্বজুড়ে। আমরা তাদের জানাই অভিবাদন।